বেলায়েতের যুগে এসে কারামত দিয়ে লক্ষ মানুষকে দ্বীনের পথে আনছে। আল্লাহর ওলি শব্দের অর্থ হলো বন্ধু। আর বন্ধু যারা বন্ধুর কথা মানে, আল্লাহর হুকুম রসুলের তরিকা চলা ছাড়া কেউ ওলি হতে পারে না। জন্য অনেকে মারেফত দাবি করে, মারেফত একটা হলো মারেফতে শয়তানি, আর একটা হলো মারেফতে রব্বানি। যেটা নামাজ নাই, রোজা নাই, রসুলের তরিকা নাই, এটা হলো মারেফতে শয়তানি। মারেফতের নামে লাল সালুক ফইরা, ভন্ডামি কইরা, ঝুটটা বাইন্দা, 1 মাস 6 মাস গোসল করে না, ফিরতিনি, এটি হলো মারেফতে শয়তানি। আর আল্লাহর ওলিদের জীবন হলো নুরানি জীবন। খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি নবীজির হুকুমে এই ভারতবর্ষে এসে লক্ষ জনতাকে দ্বীনের পথে আনছে। খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি একদিন দেখে হিন্দুরা সবাই মিলে আগুনের পূজা করে, উত্তপ্ত প্রজ্বলিত আগুন। ইনি এদিক দিয়ে যাইতেছে, ইন the mean time বলে, "তোমরা এই উত্তপ্ত আগুনের পূজা করো কেন?" কয়, "আগুনের পূজা এই জন্য করি, আগুনের পূজা করলে আগুন আমরারে ধরবে না, আগুন আমাদেরকে জ্বালাবে না।" কয়, এটা ভুল ধারণা। আগুন তোমারে জ্বালানোর ক্ষমতা নাই, পোড়ানোর ক্ষমতা নাই। আগুন যাকে মানে, এই আগুনের যে মনিব মালিক, তার পূজা করো। তোমরা দেখো এই উত্তপ্ত আগুন, আমি আগুনের পূজা করি না, আগুনের মালিকের পূজা করি। এই বলে, তুমি দেখো, আমি উত্তপ্ত আগুনে ঝাঁপ দিয়ে পড়তেছি। এই বলে তিনি পাশে একটা ছোট্ট বালক ছিল, তাকে নিয়ে ঝাঁপ দিয়ে আগুনে পড়ে গেছে। আর হিন্দুদের গুরু ঠাকুরের সবাই তো চিৎকার, "আয় হেরে, কোথা থেকে এক ফকির আসলো, সে মরলো মরলো, আমরা ছোট বালকটারও মারলো।" খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আগুনে যে ঝাঁপ দিয়ে কয়, "এই দেখো, আল্লাহু আকবার বলেন। মরি নাই, মরি নাই, আছি, এই চাও তোমাদের বালকও আছে।" এই ক্ষমতা পাওয়ার কে দিলে? আগুনের পূজা করি না তো, আগুনের যে মালিক, মান লাহুল মাওলা ফালাহুল কুল, যারা মাওলার হয়ে গেছে, কুল কায়নাত তার গোলাম হয়ে গেছে, আর কুল কায়নাত তোমার চাকর হয়ে গেছে, কুল কায়নাত তার ক্ষমতা নাই তোমাকে পোড়ানো, তোমাকে স্পর্শ করা। লক্ষ জনতার সামনে আগুনের উপরে হাত দিয়ে খাজা মাইনুদ্দিন চিশতিকে, দেখো আছি, আমার সাথে তোমাদের বালকও আছে। তিনি আগুন থেকে বলে, আবার আসেন, আগুন থেকে আলহামদুলিল্লাহ ফিরে আসছে, শরীরের একটা পশমও জ্বলে নাই। সুবহানাল্লাহ। সাথে সাথে এখানে যত হিন্দুরা ছিল দেখিয়া সাথে সাথে ঈমান গ্রহণ করছে, ইসলাম গ্রহণ করছে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর ওলিরা, এই জন্য আল্লাহর হুকুম রসুলের তরিকা যখন তারা চলবে, তখন কুল কায়নাতও তাকে সম্মান করবে, ইজ্জত করবে। এই জন্য আল্লাহর ওলিদের জীবনী যখন আমরা শুনবো এবং তাদের পথ মতো চলবে, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা ইউনুসের 61, 62, 63 নম্বর আয়াতে বলেন, ইরশাদ করেন, ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون الذين آمنوا وكانوا يتقون لهم البشرى في الحياة الدنيا وفي الآخرة ذلك هو الفوز العظيم। আল্লাহ আলা শব্দ এখানে ব্যবহার করছে, আলা, ইন্না, হা, এগুলি আরবি গ্রামারের কায়দা বলে হরফে তানবিহ, সাবধান, সাবধান। আমার যারা বন্ধু, আমার যারা ওলি, আমার যারা প্রিয় মানুষ, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই, তাদের কোনো ভয় নাই, দুঃখিত নাই, চিন্তা নাই। তারা চিন্তায় বিপদে পড়বে না, কেননা তারা আমার হুকুম রসুলের তরিকা চলছে, তাদের কোনো ভয় নাই। আল্লাহর ওলি কারা হয়? আল্লাযিনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ঈমান আনার পরে, যারা ঈমান আনার পরে আল্লাহকে বেশি ভয় করছে। আল্লাহকে ভয় ছাড়া কখনো আল্লাহর ওলি হতে পারে না। যখন খাজা মাইনুদ্দিন চিশতি আল্লাহকে বেশি ভয় করছে, আল্লাহকে ভয় করে যারা আল্লাহর ওলি হতে পারে না। যারা আল্লাহকে বেশি ভয় করে, আল্লাহ বলে, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া, তাদের জন্য দুনিয়া এবং আখিরাতে মহাবিজয়, তারাই কামিয়াবি, তারাই আমার প্রিয় ভাজন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে আল্লাহর ওলি হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করে, বলে আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ, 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم أعني على ذكرك وشكرك وحسن عبادتك. اللهم اغفر لي وارحمني وعافني وارزقني واهديني. গুনাহগার ہم, গুনাহগার ہم, গুনাহগার, তু গফফার ہے, তু গফফার ہے, তু সত্তার। আয় রব্বুল আলামিন আল্লাহ, বাদে ফজরের নামাজের পরে আপনার প্রিয় বান্দাগুলি আরামের বিছানা আরাম করে দিয়ে ঠান্ডা পানি দিয়ে উজু করে আল্লাহ, যারা নামাজে আসলো, আল্লাহ, আমাদের সাথে লাইভে যারা শরীক হয় মুনাজাতে আসে, আল্লাহ আমাদেরকে সবাইকে মাফ করে ওলি বানাইয়া দে। আল্লাহ, ওলি গাউস না বানাইয়া কবরে নিয়েন না। আল্লাহ, ওলি গাউস না বানাই কবরে নিয়েন না। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।